এ মামা কত কইরা সাদাটি? এ মামা, হ্যাঁ এ শুনেন, বড় হইতো মিয়া, ক্যামেরা করতেছি, কিনুম না? কই বড় সাদাটা কত?
আড়াইশো টাকা পিস।
কম কত রাখবেন? এ কত মোটা? ক্যামেরা করতেছি না, এটা নিমু। কম কত রাখবেন একদম?
কম নাই মামা।
হ্যাঁ ভাই দুইশো টাকা দেন। দেড়শো দিবেন? দেড়শো দেড়শো দিলে দেন, তাহলে দিয়ে দেন।
কয়টা নিবি?
একটা নিমু, মানে আমি বিক্রি করুম, আমি তো মশার লেগে নিমু।
একদম দুইশো টাকা দিতে পারবেন।
লমু ভাই লাগবো,
হ্যাঁ না না
দেন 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 তো ভাই দুইশো টাকা। এই তো এলা কোনো জায়গায় পাই না, লাস্টে সিগনালতে কিনতে হইলো। দেন পরিষ্কার চাই দিয়েন। ব্যাগ নাই, ব্যাগ নাই, ওটা দেন, ওটা এর চেয়ে বড় নাই না?
দুইশো।
হ্যাঁ কই মামা, কই মামা, কই ক্যামেরা করতেছে।